bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস ইতালির রোমে দুই দিনের গুরুত্বপূর্ণ সফর শেষে দেশে ফিরেছেন। বুধবার সকাল ৮টা ২০ মিনিটে প্রধান উপদেষ্টাকে বহনকারী বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এর আগে মঙ্গলবার স্থানীয় সময় সন্ধ্যা ৭টা ২০ মিনিটে রোমের ফিউমিসিনো বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করেন তিনি। ড. ইউনূস অংশ নিয়েছিলেন জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএও আয়োজিত বার্ষিক ওয়ার্ল্ড ফুড ফোরামে। গত রোববার স্থানীয় সময় বিকেল ৫টার দিকে তিনি রোমে পৌঁছান। ফিউমিসিনো বিমানবন্দরে তাকে স্বাগত জানান ইতালিতে নিযুক্ত bangladesh এর রাষ্ট্রদূত ATM Rokebul হক। সফরের প্রধান আকর্ষণ ছিল সোমবারের ওয়ার্ল্ড ফুড ফোরামের উদ্বোধনী অনুষ্ঠান, যেখানে ড. ইউনূস প্রধান বক্তা হিসেবে ভাষণ দেন। তিনি বিশ্বব্যাপী ক্ষুধা ও দারিদ্র্য দূরীকরণে ৬ দফা প্রস্তাবনা উপস্থাপন করেন, যা আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক প্রশংসা অর্জন করে। এছাড়া সফরকালে ড. ইউনূস ব্রাজিলের প্রেসিডেন্ট, জিবুতির প্রধানমন্ত্রী এবং রোমের মেয়রের সঙ্গে পৃথক বৈঠক করেন। এসব বৈঠকে bangladesh এর উন্নয়ন সহযোগিতা, কৃষি প্রযুক্তি বিনিময় এবং সামাজিক ব্যবসা প্রসার সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয় নিয়ে আলোচনা হয়। ড. ইউনূসের এই সফরকে আন্তর্জাতিক মহলে bangladesh এর কূটনৈতিক ও উন্নয়ন অংশীদারিত্বে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন হিসেবে দেখা হচ্ছে।